কিছুদিন পর তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হবে। তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে, ভাই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন পড়বো কিংবা বিশ্ববিদ্যালয়ে পড়ার দরকারটা কতটুকু? তোমাদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশের পার্সপেক্টিভে স্টুডেন্টদের জন্য লাইফ মোমেন্টাম কিংবা লাইফ চেঞ্জিং একটা পিরিয়ড হচ্ছে অ্যাডমিশন টাইমটা। তুমি এই অ্যাডমিশনে যদি ভালো করতে পারো, তাহলে তোমার প্রিভিয়াস যে রেকর্ডগুলো ছিল কিংবা তুমি পাস্টে আসলে জেএসসিতে কত পয়েন্ট পেয়েছো, এসএসসিতে কিংবা এইচএসসিতে জিপিএ 5 পাও কি পাও না, সেটা কিন্তু কেউ জিজ্ঞেস করবে না। তুমি এই অ্যাডমিশনের টাইমটুকু যদি তুমি সঠিকভাবে কাজে লাগাতে পারো, তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে যদি একটা সিট তুমি সিকিউর করতে পারো, তোমার স্বপ্নের সাবজেক্টে যদি তুমি পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু বিশ্বাস করো, কেউ তোমাকে কখনো জিজ্ঞেস করবে না যে তোমার এসএসসিতে জিপিএ 5 ছিল কিনা কিংবা তোমার এইচএসসিতে রেজাল্টটা আসলে কিরকম ছিল। তার মানে তুমি বুঝতেই পারছো, এই অ্যাডমিশন টাইমটা তোমাকে সৃষ্টিকর্তা প্রদত্ত একটা গুরুত্বপূর্ণ একটা সময়, যে সময়টাতে তুমি আসলে কিন্তু তোমার কেরিয়ারটা কোন দিকে যাবে কিংবা তুমি তোমার লাইফের পাসটা কিন্তু তুমি চেঞ্জ করতে পারতেছো। এই জন্য তোমাদের যে জিনিসটা বলবো, তোমাদের প্রত্যেকের এইচএসসি পরীক্ষা শেষ, এখন কিন্তু স্টার্টিংটা গুরুত্বপূর্ণ। অ্যাডমিশনের যে এই যে জার্নিটা, এই জার্নিটা শুরু করার জন্য এই যে স্টার্টিংটা এখনই তোমরা শুরু করে দিবা। যে কোনো জিনিসের স্টার্টিং গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিন্তু অনেক ব্যারিয়ার, অনেক মানে দেখা যাবে যে অনেক বাধা বিপত্তি আসতে পারে। তুমি এখন সৃষ্টিকর্তার নাম নিয়ে তুমি পড়াশোনা শুরু করে দাও। অ্যাডমিশনে যা যা আছে, তুমি যদি মানবিকের হয়ে থাকো, বি ইউনিটের, তাহলে তুমি বি ইউনিটের প্রশ্ন ব্যাংকটা প্রথমে সলভ করবা। তুমি যদি সি ইউনিটের হয়ে থাকো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের যে প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলো প্রশ্ন ব্যাংকে খুব সুন্দরভাবে দেওয়া আছে, সেগুলো তুমি সলভ করতে পারো। এবং বিশ্বাস করো, বিগত কয়েক বছর তোমাদের মতো অনেক শিক্ষার্থী ছিল যারা এরকম ভাবে স্বপ্ন দেখতো, তারা কিন্তু আজকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হতে পারছে। আজকে এইখানে সলিমুল্লাহ মুসলিম হল, কার্জন হল, এগুলো কিন্তু তারা ছবিতে দেখতো, এখন কিন্তু তারা নিজেরা এগুলো ছবি তুলতে পারতেছে, ছবির সামনে দাঁড়াতে পারতেছে। তো তুমি তোমার নিজের মধ্যে এই বিশ্বাসটুকু রাখো, একমাত্র আত্মবিশ্বাসই কিন্তু তোমাকে তোমার স্বপ্নের জায়গা বা তোমার স্বপ্নটুকু পূরণ করতে সহায়তা করবে। আর এই স্বপ্নযাত্রায় তোমাদের সহযোগী হিসেবে আমরা আছি ডিউ চ্যাম্পিয়ন ব্যাচ নিয়ে। এই ব্যাচে তোমরা মানবিকের শিক্ষার্থী যারা আছো, তারা কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের প্রায় 60টির মতো ক্লাস পাচ্ছ। এবং সি ইউনিটের যারা আছো কমার্সের, তারা বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো নিয়ে প্রায় 105টিরও অধিক ক্লাস পাচ্ছ। ক্লাস শুরু হচ্ছে কিন্তু অক্টোবরের 5 তারিখ থেকে ওরিয়েন্টেশন ক্লাস আমরা শুরু করব। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমরা যারা আছি, তোমাদের বড় ভাইয়েরা, তারা কিন্তু তোমাকে সার্বক্ষণিক মনিটরিং এর মাধ্যমে তোমার যে স্বপ্নটুকু আছে, সেই স্বপ্নটাকে বাস্তবায়নের একজন সহযাত্রী হিসেবে আমরা কাজ করে যাব। তাহলে দেরি না করে তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আজকে এনরোল করে যাবা। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হচ্ছে বিজয়। ধন্যবাদ সবাইকে।